এ কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছয়শো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার। কত খ্রিস্টাব্দ বললাম? একটা খ্রিস্টাব্দ বললাম, সাল বললাম, ভুলে গেছি। ছয়শো দশ খ্রিস্টাব্দে কত? ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার ছিল। কোরআনের আয়াত নাযিল হয়েছে প্রথম। আজকের কত খ্রিস্টাব্দ? অক্টোবর মাসের দুই তারিখ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাড়িতে গিয়ে মাইনাস প্লাস করবেন, করলেই পেয়ে যাবেন কতদিন আগে কোরআন নাজিল হয়েছে। ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। এই কোরআনে বিরাশি জায়গায় রয়েছে নামাজের কথা, আর বিরানব্বই জায়গায় রয়েছে লেখাপড়ার কথা। জোরে বলুন। এ মুসলমান গবেষণা করে না, কোরআন পড়ে না, গবেষণা করে না, পড়ে না। চলেন একটু এগিয়ে যাচ্ছি। খুব কম লোক পড়ে, রাগ করবে না। এখানে যত মানুষ বসে আছেন, এখানে যত পুরুষ বসে আছেন, বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না, ঠিক না বেটি? ওখানে যত মেয়ে ছেলে বসে আছে, বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন পড়তে পারে, ঠিক না বেটি? এটা কেন হলো? এটা কেন হলো? মেয়েরা তো আর জলসা দেয় না, ওরা চাঁদা দেয়, ছেলেরা তো জলসা দেয়। ভাই, জলসার বয়স কত হবে? চব্বিশ বছর। এই চব্বিশ বছর এরকম ঘটলো কেন? এই জবাবটা দিন আরাকপুরের মানুষের কাছে রইল। চব্বিশ বছর জলসা দিচ্ছেন, এতগুলো মানুষ কোরআন পড়তে পারলেন না কেন? এরা জলসা দেবে, কোরআন পড়া শিখবে না। কোরআন পড়া শিখতে মাত্র দেড় মাস সময় লাগে। প্রতিদিন যদি আধ ঘন্টা করে পড়ে, দেড় মাসে কোরআন শেখা হবে। এটা এরা করবে না, জলসা দেবে কষ্ট করে। বাড়িতে গিয়ে ভাববেন। চলো, কোরআনে বিরাশি জায়গায় আছে নামাজের কথা, বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। নবীজি বলেছেন উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। লেখাপড়াই করি না, আর কি বলবো? যারা লেখাপড়া করেছে তারা উন্নতির চরম শিখরে পৌঁছেছে। তুমি চাকরি নেই চাকরি নেই করলে হবে, যার যোগ্যতা আছে সে বাপের বেটার মতো চাকরি ছিনিয়ে নেবে, ঠিক না বেটি? ছিনিয়ে নেবে চাকরি। চলো এগিয়ে যাই। ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাযিল হলো ইকরা, রিড, পড়ো।
এ কোরআনের ভিতরে কি আছে শুনে রেখে দিই। তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, চোদ্দ থেকে পনেরো খানা সাজদা, সাতটা মানজিল, আট থেকে বারো খানা সাতটা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, কেউ বলেছেন ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর। এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েকদিন কম বেশি তেইশ বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। ছ হাজার আয়াত নাজিল হয়েছে, বারো হাজার জায়গায় নাজিল হয়েছে। কত জায়গায়? আপনি কটার নাম জানেন? মক্কা আর মদিনাই তো জানেন, দুটো জিনিসের নাম জানেন, দুটো জায়গার নাম জানেন, মক্কা আর মদিনা। বারো হাজার জায়গায় নাজিল হয়েছে এই কোরআন। বাবা, আমি বলেছিলাম না আমার ওয়াজ শুনতে গেলে একটু ব্রেনটা ঠিক রাখুন, ক্লিয়ার হয়ে যাবে। চলুন, এ কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক না বেটি? হ্যাঁ, আমাদের নবী। এখন আমি প্রশ্ন করব, কোরআন শুধু কি মুসলমানদের জন্য এসেছে না সকলের জন্য? জোরে বলুন। কোরআন নিজেই জানিয়ে দিচ্ছে হুদাল লিন্নাস, আমি মানব জাতির হেদায়েতের জন্য কোরআন নাজিল হয়েছি। আচ্ছা, কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো নাকি? তিনি কাদের নবী? তিনি কি শুধু মুসলমানদের নবী না সকলের নবী? হ্যাঁ, সকলের তো। কোরআন নিজেই বলছে, নবী তুমি বলো, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নয় নম্বর পারা, নয় নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফের মধ্যে আল্লাহ বলে দিলেন, নবী তুমি বলে দাও হে মানব জাতি, নবী তুমি বলে দাও হে মানব জাতি, আমাকে আল্লাহ পাক কুল কায়নাতের রাসূল করে পাঠিয়েছে। আল্লাহ পাক বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল রাহমাতাল লিল আলামিন। আমার বাপের অনুরোধ করে বলে যাচ্ছে, আল্লাহ পাক জানিয়ে দিলেন আমার নবীকে আল্লাহ পাক রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। অনুরোধ করে বলে যাচ্ছি, চলো নবীর পরিচয়টা বলে দিচ্ছি এবার। কে মুহাম্মদটা শুনে নিন, আমাদের নবীর পরিচয়টা কি বলুন, নবীর নামটা কি? আমাদের নবীর নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক না বেঠিক? কথা বলুন না একটু। নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ বংশে। কে কুরাইশ? কার নাম কুরাইশ? শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফের বাপের নাম হাশিম, হাশিমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে।
নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, কেউ বলেছেন আট তারিখ। সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। মুসলমানের বাচ্চা সুবহানাল্লাহ বলতে এদের এমন মনে হচ্ছে এখানে কেউ নেই। অতএব বাবা জোরে যদি সুবহানাল্লাহ বলতে পারেন বলবেন, নইলে বলতে হবে না। কেন? ইনকিলাব জিন্দাবাদ বন্দে মাতরম করতে গেলে খুব জোরে গলা ফাটিয়ে তো চিল্লান, পতাকা নিয়ে মিটিং করতে যান চিল্লে চিল্লে গলা ফাটিয়ে দেন। আল্লাহর কোরআন শুনে, নবীর জীবনী শুনে সুবহানাল্লাহ বলতে এতই তোমাদের কষ্ট? একবার সুবহানাল্লাহ বলে দশটা নাকি জোরে বল সুবহানাল্লাহ। আমাকে জোরে বলতে হবে না বাবা, ঠিক বলে মুরব্বী ঠিক বলেছিল যে তুমি জোরে বলছো। ও বাবা, সবটা আমার সঙ্গে তুলনা করা যায় না, ঠিক না ঠিক? আপনারা তো দশ মিনিট অন্তরে একবার করে জোরে সুবহানাল্লাহ বলবেন, আর আমাকে তিন চার ঘন্টা গাধার মতো চিৎকার করে যেতে হবে। আপনারা তো টানটাই ভালোবাসেন, বক্তব্য ভালোবাসেন না। অনেকে আছে, অনেকে দেখ আমি যে এতক্ষণ কথাগুলো বলছিলাম টু the পয়েন্টের উপরে কথাগুলো বলছিলাম, যারা জ্ঞানী লোক তারা বুঝতে পারছিল। আর এই ওয়াজ হচ্ছে কখন বললে এই তো টান দেওয়াতেই ওয়াজ শুরু হলো, তাই না? যারা বোঝার ঠিক বুঝবে। চলো চলো। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন, নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুফু, সাতটা ছেলে মেয়ে। চলুন, আরে নবীর পরিচয়টা আগে জানুন, তারপর নবী দিবস করবেন। আপনি তার পরিচয় জানলেন না, খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলাই শেষ। এত সহজ জিনিস। আপনারা আমাকে দাওয়াত করেছেন কেন? আমার নারী নক্ষত্র জেনে দাওয়াত করেছেন। প্যান্ডেলওয়ালাকে ডেকেছেন কেন? এর প্যান্ডেলটার খবর নিয়েছেন, এ ভালো প্যান্ডেল করে, ভালো সাজাতে পারে, এই জন্য ডাক। খারাপ হলে ডাকতেন না। তা আপনি নবীকে নিয়ে এত কিছু করবেন, নবী দিবস করবেন, নবী সম্পর্কে জানবেন না? চলো চলো। নবীর কটা চাচা বললাম বাবা? নটা। বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িব, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ।
নবীর ছেলে মেয়ে হলো সাতটা বা আটটা, চারটে ছেলে, কেউ বলেছেন তিনটে ছেলে, এ নিয়ে গন্ডগোল মারামারি করবেন না। তিন ছেলে চার মেয়ে, কেউ বলেছেন চার ছেলে চার মেয়ে। বড় ছেলেটার নাম হলো কাসেম। কি নাম? এই জন্য নবীর একটা নাম হলো আবুল কাসেম, কাসেমের বাপ। তারপরের ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব। কেউ বলেছেন তাহের আর তৈয়ব একই ব্যক্তি, কেউ বলেছেন তাহের আলাদা তৈয়ব আলাদা। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, উম্মে কুলসুম, রুকাইয়া। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। এখানে একটা প্রশ্ন করছি, প্রশ্নটা যদি ভুলে যাই আমাকে স্মরণ করিয়ে দেবেন। আচ্ছা, আরবে কি ছেলে খুব কম ছিল? হযরত আলীকে জামাই করলেন কেন? কি দরকার ছিল আলীকে জামাই করা? আলী তো কোটিপতি লোক ছিলেন না। মনে রাখবেন, আলী কাররামাল্লাহু ওয়াজহাকে জামাই করার অনেক কারণ, তার মধ্যে দুটো কারণ আপনাদের বলে যাব। আর এই দুটো কারণকে নিয়ে চিন্তা করবেন, কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন, কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। আমি যদি ভুলে যাই আমাকে স্মরণ করিয়ে দেবেন। ব্যাস, চলো আমরা আজকের কোরআনের একটি সূরার আলোচনা করব। সূরাটির নাম আপনাদের প্রথমে বলে দিচ্ছি। কোথায় শেষ করতে হবে ভাই আমার? বারোটা বারোটা বারোটায় শেষ করতে হবে? সাড়ে বারোটা। আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। মানে সেই মতো একটা সূরা ধরতে হবে, কারণ এক একটা সূরা তাফসীর যদি আমি দশ মিনিট করে করি, যে সূরাটা চোদ্দটা আয়াত একশো চল্লিশ মিনিট হবে, ঠিক না বেটি? একশো চল্লিশ মিনিট মানে আড়াই ঘন্টা। তখন আবার অন্য বক্তা তার টাইম এসে গেলে সে আবার সমস্যায় পড়ে, ওই জন্য আমি জিজ্ঞেস করে নিলাম। চলো কোরআনে ছোট্ট একটা সূরাই তুলি। কোরআনে বাষট্টি নাম্বার সূরা, সূরাটির নাম হলো সূরা জুমা। কি বললাম? জোরে বলুন, জুমা। জুম্মার নামাজ পড়েন তো আপনারা? ওই জুমা সম্পর্কে একটা সূরা আছে আল্লাহ পাক নাযিল করেছে। ওই সূরা জুমার আলোচনা করতে গিয়ে অনেক কথা ওর মধ্যে আসবে। তো কোরআনের ছোট্ট সূরাটি এগারোটা আয়াত আছে। কটা আয়াত? এগারোটা আয়াত। এগারোটা আয়াত বিশিষ্ট সূরাটি।
তো এই এগারোটা আয়াত বিশিষ্ট সূরার আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি সূরা জুমার সংক্ষিপ্ত পরিচয়টা। সূরাটির নাম হলো সূরা জুমা। সূরাটির ভিতরে রয়েছে এগারোটা আয়াত বা বাক্য। সূরাটির মধ্যে দুটি রুকু আছে। সূরাটির প্রথমে আলোচনা আছে আল্লাহর, তারপরে আছে আলোচনা নবী, তারপরে আলোচনা হলো ইহুদিদের, তারপরে আলোচনা হলো মৃত্যুর, তারপরে আলোচনা হলো জুমার নামাজের। তাহলে কটা আলোচনা হলো বুঝতে পারছেন? চলো আপনাদেরকে কয়েক কটা প্রশ্ন করি, তারপর উত্তরগুলো দেব। পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়েন আপনাদের এই মসজিদে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। তো প্রত্যেক ওয়াক্তের আগে আজান হয় কবার? প্রত্যেক ওয়াক্তের আগে আজান হয় কবার? একবার। আচ্ছা, জুমার দিনে আজান হয় কবার? কেন? নবীর যুগে কোন আজানটা ছিল? এই দুটো আজান হয় কেন? কবে থেকে চালু হলো? এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন, এই জুমা নামটা কে রেখেছিলেন? তিন নাম্বার প্রশ্ন, জুমার নামাজের খুতবা আর ঈদের নামাজের খুতবা, ঈদের নামাজের খুতবা কখন হয়? নামাজের আগে না পরে? নামাজের পরে। আর জুমার নামাজের খুতবা কখন হয়? নামাজের আগে না পরে? কেন? মারাত্মক প্রশ্ন কিন্তু এগুলো, শিখে যান, জেনে যান। আমাকে ডেকেছেন কেন? কিছু জানার জন্য, শেখার জন্য, আর আমরা আমল করব বলে। ঠিক না বেঠিক বাবা? আমি একটু প্রথমে একটু রেগে মেগে বলি কেন? যাতে করে কিছু কথা না বললে, রেগে মেগে না বললে না ওর ব্রেনে ঢুকবে না। আমি তো এই জেলারই মানুষ, এই জেলারই মানুষ তো আমি, আমি তো অন্য আকাশ থেকে পড়িনি আর পাতাল থেকে উঠিনি। চার নাম্বার প্রশ্ন, জোহরের ফরজ নামাজ ক রাকাত? জোরে বলুন, চার রাকাত। আর জুমার নামাজ ক রাকাত? কেন? জোহরের পরিবর্তে তো জুমার নামাজ, তাই এটার বেলা চার, ওটার বেলা দুই কেন? রহস্যটা কি? এরকম একাধিক প্রশ্ন আসবে। আমার হাতের দিকে তাকান, আমি ঘড়ি পরেছি কোন হাতে? বাম হাতে। অনেকে পরে ডান হাতে, তাই তো? অনেকের ধারণা ডান হাতে ঘড়ি পরা সুন্নাহ, আর বাম হাতে পরা কি হারাম। এটাই জানি, আজকের উত্তরটা দিয়ে দেব। আরো দেখেন, আসরের নামাজের পর, ফজরের নামাজের পর ইমাম সাহেব সালাম ফিরিয়ে উত্তর দিকে ঘুরে বসে, ঠিক না বেটি? মাঝে মাঝে দক্ষিণ দিকে ঘুরে বসবেন, মাঝে মাঝে মুসল্লিদের দিকে ঘুরে বসবেন। কেন ঘোড়াটা ঘুরতে ঘোরে? কারণটা কি? পেছনে অনেক রহস্য আছে বাবা। দাঁড়িয়ে পেচ্ছাপ ফেরা জায়েজ না না জায়েজ? জোরে বলো। না জায়েজ। বসে পেচ্ছাপ ফিরতে হবে, নবীজি বলেছেন। কিন্তু আপনারা কি জানেন আল্লাহর নবী জীবনে একবার দাঁড়িয়ে পেচ্ছাপ ফিরেছিলেন? শুধু তাই নয়, দাঁড়িয়ে পানি পান করা জায়েজ না না জায়েজ? কিন্তু আল্লাহর নবী দাঁড়িয়ে একবার পানি পান করেছিলেন। বাপের এসব শুনে যান। আপনার বাড়িতে টুপি আছে বলে টুপির ফতোয়া দেন, গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাতে ইসলামী, আহলে হাদিস বলেন, কবরে গেলে আপনাকে কি প্রশ্ন করবে? কবরে গেলে আপনার প্রশ্ন হবে, শুনেছেন তো, মান রাব্বুকা, তোর রব কে, মান নবিয়ুকা, তোর নবী কে, মা দীনুকা, তোর দিন কি? নাকি জিজ্ঞাসা করবে মা সিলসিলাতুকা, তো সিলসিলাটা কি বলবে কি? তাহলে কবরে প্রশ্ন হবে না। কিয়ামতের মাঠে কি আল্লাহ প্রশ্ন করবে যে তুই পৃথিবীতে তবলিগ ছিলিস না ফুরফুরা ছিলিস না বেরেলি ছিলিস? তা তাহলে যে প্রশ্ন কবরে হবে না, কিয়ামতের মাঠে হবে না, সেই পৃথিবীতে তো কয়েকদিন বাঁচবেন, তো ওইগুলো নিয়ে মারামারি করেন কেন? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা নিয়ে। তাহলে যে প্রশ্ন কিয়ামতের মাঠে হবে আমাদের, ওই প্রশ্ন নিয়ে আমাদের আলোচনা করাটা উচিত, ঠিক না বেটি? আমার বাপের একটু ধৈর্যের পরিচয় দিই, আলোচনা করতে দিই, এই জন্য সময় লাগবে আমার। একটা একটা করে এরকম আলোচনা করতে করতে অনেক প্রশ্ন আসবে। আর একটা বলছি, গরু হলো চার পায়, শুকর হলো চার পায়। মুসলমান গরুর গোশত খায়, শুকরের গোশত খায় না কেন? হারাম। আরে ওটা তো আপনি কোরআনে বলেছেন হারাম, লাশ কথা। কেন? কারণটা কি? আপনি পেচ্ছাপ ফেললেন এক জায়গা থেকে, পায়খানা ফেললেন আর এক জায়গা থেকে, ওই জায়গাটায় তিনবার না ধুয়ে কোরআনে কেন বলা হলো অজু করতে গেলে মুখ ধুতে হবে, হাত ধুতে হবে, পা ধুতে হবে? এর সঙ্গে কিসের সম্পর্ক? মদ আর মধু, মদ আর মধু, মদ, মদের দাম বেশি না মধুর দাম বেশি? হ্যাঁ, মদের দাম বেশি, ঠিক বলেছো। মধুর দাম কম। আমি বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি রে বাবা। চলো, মদ, মদ আর মধু, মদ আর মধু, মদ হারাম, মধু হালাল কেন?
কারণটা কি? কেন উত্তরটা বের করুন আজকে। এখানে কষ্ট করে বসেছেন বাবা, কেন উত্তরটা খুঁজে বের করুন, দেখবেন অনেক জিনিস শিখতে পারবেন। চলুন আর একটু এগিয়ে যাচ্ছি। শুকর খাওয়া হালাল না হারাম? তাতে তাতে ছাগল খাওয়া হালাল না হারাম? হালাল। একটা প্রাণী পাওয়া গেছে সুন্দরবন জঙ্গলে, যার অর্ধেকটা শুকরের মতো, অর্ধেকটা ছাগলের মতো। এখন ওই প্রাণীটা খাওয়া যাবে না যাবে না? শুধু তাই নয়, বেটা ছেলে মারা গেলে কাপন দেওয়া হয় তিনটে, মেয়ে ছেলে মারা গেলে কাপন দেওয়া হয় পাঁচটা। এখন বেটা ছেলে নয়, মেয়ে ছেলে নয়, হিজড়ে মারা গেছে, তার কাফন কটা দেবেন? কোরআন থেকে হাদিস থেকে আপনি পাবেন না। এর উত্তর বের করতে গেলে একটু সময় লাগবে। কথাগুলো একটু মাথায় রাখুন বাবা। চলো আজকের আলোচনা শুরু করব। সূরা জুমার আলোচনা হবে। আলোচনা করতে করতে একটা একটা করে আলোচনা করব আর একটা একটা করে উত্তরগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আমার সঙ্গে একটু কোঅপারেট করবেন। আচ্ছা বাপেরা, মাথায় টুপি দেওয়া কি? জোরে বলুন না। সুন্নাহ। দাড়ি রাখা, জোরে বলুন। গোঁফ রাখা, মুফতি সাহেব গোঁফ রাখা হারাম বলছো, দেখেছি বাবা? এই জন্য বলি আমার ওয়াজ শুনতে গেলে একটু সময় লাগবে বাপ। চলুন আমি সব বলবো, আজকের উত্তর দেবো। আমি যদি ভুলেও যাই আপনারা আমার বলবেন, আমি একটা একটা করে বলে দেবো ইনশাআল্লাহ। একবার উচ্চ আওয়াজে নবীর উপরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।